আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ বলেন আর রহমান, পরম করুণাময়।
মাধ্যমে আল্লাহ বলেন করুণাময়।
এবার আপনারা সাক্ষী দিয়েছেন পরম করুণাময়, জুড়ে বলুন তো কে?
এবার আপনারা সাক্ষী দিয়েছেন পরম করুণাময়, জুড়ে
আল্লাহ বলেন কুল উদউল্লাহ আবিদুর রহমান।
আল্লাহ বলেন
বান্দারে, তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, রব্বে কারীম মানুষের সেই আল্লাহ আর রহমান বলে ডাকের সাড়া দেওয়ার জন্য জুড়ে বলেন সদা সর্বদা প্রস্তুত আছে কিনা?
তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, মানুষের আল্লাহ আর রহমান বলে ডাকের সাড়া দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত আছে কিনা?
দলিল আছে?
দলিল আছে?
আল্লাহ আছে তো?
আল্লাহ আছে তো?
কথা কন না কেন?
কথা কন না কেন?
কোথায় আছে বলেন?
কোথায় আছে বলেন?
আল্লাহ যে আছে বললেন, কোথায় আছে বলেন?
আল্লাহ যে আছে বললেন, কোথায় আছে বলেন?
আলাল আরশ, আরশের উপরে তার একটা সিংহাসন আছে, সেটা হচ্ছে আল্লাহর অফিস।
আলাল আরশ, আরশের উপরে তার একটা সিংহাসন আছে, সেটা হচ্ছে আল্লাহর অফিস।
আল্লাহ আপনাদের হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার আশেপাশে বানায় নাই নাকি?
আল্লাহ আপনাদের হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার আশেপাশে মনে হয়
দলিল আছে?
দলিল আছে?
দলিল।
দলিল।
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ বলেন, লোকেরা প্রশ্ন করে আপনি কোথায়?
আপনি কোথায়?
আমি আল্লাহ সম্পর্কে মানুষেরা এসে প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, তাদেরকে জানিয়ে দেন ফা ইন্নী করিব, আমি অতি সন্নিকটে।
আমি আল্লাহ সম্পর্কে মানুষেরা এসে প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, তাদেরকে জানিয়ে দেন করিব, আমি অতি সন্নিকটে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কাছে না দূরে?
আল্লাহ কাছে না দূরে?
বুজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন ডাকে তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই জুড়ে বলুন তো প্রস্তুত থাকেন কে?
বান্দা যখন ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই জুড়ে বলুন তো প্রস্তুত থাকেন কে?
তিনি ডাক দিয়া বলছেন ফা ইন্নী করিব, আমি অতি সন্নিকটে।
ডাক দিয়ে বলছেন আমি অতি সন্নিকটে।
কতটুকু সন্নিকটে?
কতটুকু সন্নিকটে?
2-4 মাইল দূরে নাকি আধা কিলোমিটার দূরে?
2-4 মাইল দূরে কি আধা কিলোমিটার দূরে?
না আল্লাহ আমাদের একেবারে কাছে।
আল্লাহ আমাদের একেবারে কাছে।
জোরে বলেন কোন জায়গায় আছেন?
জোরে বলেন কোন জায়গায় আছে?
দলিল আছে।
দলিল আছে।
ফাইন্নি কারিবের তাফসীর করতে গিয়ে অন্যত্র আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
কারিবের তাফসীর করতে গিয়ে আলামিন ডেকে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
বান্দারে, তোমার ঘাড়ের মধ্যে একটা রগ আছে যাকে বলা হয় শাহেরা।
বান্দারে, তোমার ঘাড়ের মধ্যে একটা রগ আছে যাকে বলা হয় শাহরা।
কি বলে?
কি বলে?
আপনার এই মেশিনগুলির কাজ কি?
আপনার এই মেশিনগুলির কাছে একটাই ধরতেছে, ওটি কি সাজানো?
একটাই ধরতেছেন, ওটি কি সাজানো? এই মেশিনগুলি কি সাজিয়ে রাখছেন না?
এই মেশিনগুলি সাজিয়ে রাখছেন, তাইলে কি করে?
তাইলে কি করেন? আমার বুকে ব্যথা হচ্ছে তো।
আমার বুকে ব্যথা হচ্ছে।
প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা
বান্দা যখন আল্লাহকে ডাকে, তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত আছেন কে?
বান্দা যখন আল্লাহকে ডাকে, তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত আছেন কে?
তিনি বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
তিনি বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
বান্দা, তোমার ঘাড়ের মধ্যে একটা রগ আছে যাকে বলা হয় শাহেরা।
তোমার ঘাড়ের মধ্যে একটা রগ আছে যাকে বলা হয় শাহেরা।
আল্লাহ বলেন, ওই শাহেরা রগের চেয়েও আমি অতি সন্নিকটে আছি।
আল্লাহ বলেন, ওই শাহেরা রগের চেয়েও আমি সন্নিকটে আছি।
আল্লাহ আছে তো?
আল্লাহ আছে তো?
কথা ঠিক করে বলেন কিন্তু, দলিল আছে?
কথা ঠিক করে বলেন কিন্তু, দলিল আছে?
আল্লাহ যে আছে এটার কোনো দলিল আছে?
আল্লাহ যে আছে কোনো দলিল আছে?
দলিল সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার পারায় অতি সহজে আমরা যাকে চিনি আয়াতুল কুরসি বলে, তিনি ডাক দিয়ে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
দলিল সূরাতুল বাকারা দ্বিতীয় নাম্বার পারায় সহজ আমরা যাকে চিনি আয়াতুল কুরসি বলে, তিনি ডাক দিয়ে বলেন,
দয়াময় তিনি ডাক দিয়ে বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই।
দয়াময় তিনি ডাক দিয়ে বলেন, আমি হলাম সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই।
আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন।
আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন।
ঘোষণাটা কার? সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দার, আমার সাথে কাহারও কোনো সমকক্ষ নাই।
আমার সাথে কারো কোনো সমকক্ষ নাই,
কমাও, আমার সাথে কাহারও কোনো সমকক্ষ নাই।
আমার সাথে কারো কোনো সমকক্ষ নাই।
পৃথিবীর সব গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর সাথে শরীকের গুনাহ জোরে কোন মাফ করে না কে?
সব গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর সাথে শরীকের গুনাহ মাফ করে না
আল্লাহ কয়,
আল্লাহ কয়,
জোরে বলেন, আল্লাহ কয়, আরো জোরে।
জোরে বলেন,
এক দলিল আছে?
দলিল আছে?
শুধু জেনে আসছেন, বিনা দলিলে আল্লাহ এক।
শুধু জেনে আসছেন, বিনা দলিলে আল্লাহ জেনে যাবেন, দলিল সহ আল্লাহ এক।
আজ থেকে জেনে যাবেন দলিল সহ আল্লাহ এক। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা।
সূরাটার নাম হলো সূরাতুল বাকারা।
163 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দলিল পেশ করেন,
163 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দলিল পেশ করেন।
ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই।
তিনি ডাক দিয়া বলেন, উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই।
তার মানে আল্লাহ এক, অদ্বিতীয়, তার সাথে আর কোনো শরীক নাই।
তার মানে আল্লাহ এক, অদ্বিতীয়, তার সাথে আর কোনো শরীক নাই।
দুনিয়ার জমিনে যত সেজদা দেওয়ার প্রয়োজন হয়, জোরে বলুন তো আমরা কার পায়ে সেজদা দিব?
দুনিয়ার জমিনে যত সেজদা দেওয়ার প্রয়োজন হয়, জোরে বলুন তো আমরা কার পায়ে সেজদা দিব?
চাইবো কার কাছে?
চাইব কার কাছে?
ওই যে সামনে যদি নির্বাচন আসে দেখবেন নেতারা যাবে মাজারে।
সামনে যদি নির্বাচন আসে দেখবেন নেতারা যাবে মাজার,
কথা কন না কেন?
তখন না কেন নেতারা যাবে কোথায়?
নেতারা যাবে কোথায়? শাহজালাল, শাহপরান, অমুক তুমুক মাজারে গিয়ে বলবে, বাবা আইছি তোমার দরবারে।
মাজারে গিয়ে বলবে, বাবা আইছি তোমার দরবারে।
পৃথিবীর সব গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু শিরকের গুনাহ মাফ করে না কে?
পৃথিবীর সব গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু শিরকের গুনাহ মাফ করে না কে?
কথা কন না কেন?
না কেন?
দলিল আছে।
দলিল আছে।
সূরাতুন নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ দলিল পেশ করে বলেন,
দলিল পেশ করে বলেন,
দয়াময় তিনি বলেন, হে জগৎবাসী শোনো,
দয়াময় তিনি বলেন, হে জগৎবাসী শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমি আল্লাহর সাথে শরীক করে, তারে কোনোদিন ক্ষমা করেন না কে?
আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমি আল্লাহর সাথে শরীক করে ক্ষমা করেন না কে?
ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া যত অন্যায় আছে, গুনাহ আছে, আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারেন।
এছাড়া যত অন্যায় আছে, গুনাহ আছে, আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারেন।
সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা আর রহমান, আমি হলাম সেই পরম করুণাময়।
সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা রহমান, আমি হলাম সেই পরম করুণাময়।
জোরে বলুন কে? আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন।
যিনি কোরআনের জ্ঞান দান করেছেন।
এই যে একটু আগে দেখলেন 9 জন ছাত্র, কয়জন?
এই যে একটু আগে দেখলেন 9 জন ছাত্র, কয়জন কি নিচে মাথায় পাগড়ি।
কি নিচে মাথায়? পাগড়ি। বাজারে কিনতে গেলে পাওয়া যাবে কি যাবে না?
বাজারে কিনতে গেলে পাওয়া যাবে কি যাবে না?
বাজারের কিনা কাপড় আর তাদের মাথার মধ্যে পেঁচানো কাপড়ের মধ্যে জুড়ে বলুন তো পার্থক্য আছে কিনা?
বাজারের কিনা কাপড় আর তাদের মাথার মধ্যে পেঁচানো কাপড়ের মধ্যে যদি বলুন তো পার্থক্য আছে কিনা?
একটা উদাহরণ দিলে বুঝবেন।
একটা উদাহরণ দিলে বুঝবেন।
আজকে যদি আপনি বাজারে যান, তারাশ যাওয়ার পরে দেখা গেল একজন প্যান্টের থানের থেকে আল্লাহর বান্দা বললেন, আমার 2.5 গজ কাপড় দাও।
আজকে যদি আপনি বাজারে যান, তারাশ যাওয়ার পরে দেখা গেল প্যান্টের থান থেকে আল্লাহর বান্দা বললেন, আমার 2.5 গজ কাপড় দাও।
2.5 গজ কাপড় চাওয়ার পর মোটা কাপড়, পিছন দিক থেকে একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি বললেন, আমারে 14 গিরা কাপড় দাও।
2.5 গজ কাপড় চাওয়ার পর মোটা কাপড়, পিছন দিক থেকে একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি বললেন, আমার 14 গিরা কাপড় দাও।
কয় গিরা?
কয় গিরা?
মুহূর্তের মধ্যে মাথাটারে ঘুরিয়ে তাকালো, লক্ষ্য করলো 14 গিরা যে চাইলো তার দিকে মুস্কি হাসি দিয়ে বলল, ওরে বোকা, 14 গিরা কাপড় দিয়ে তুমি কি করবে?
মুহূর্তের মধ্যে মাথাটারে ঘুরিয়ে তাকালো, লক্ষ্য করলো 14 গিরা যে চাইলো তার দিকে, মুস্কি হাসি দিয়ে বলল, 14 গিরা কাপড় দিয়ে তুমি কি করবে?
এটা তো মোটা কাপড়।
এটা তো মোটা কাপড়, যদি বয়েল কাপড় হতো তাহলে না হয় বুঝতাম নারীদের কোনো একটা পোশাক বানানোর জন্য সে নিতে চাচ্ছে।
যদি বয়েল কাপড় হতো তাহলে না হয় বুঝতাম নারীদের কোনো একটা পোশাক বানানোর জন্য সে নিতে চাচ্ছে। মহিলাদের পোশাক হয় না?
মহিলাদের পোশাক হয় না, 14 গিরা দিয়ে হয় না, তখন কেন হয় না?
14 গিরা দিয়ে হয় না? কথা কন না কেন, হয় না? সে আল্লাহর বান্দা সহজ সরল মানুষ ছিল।
সে আল্লাহর বান্দা সহজ সরল মানুষ ছিল,
সহজ সরল মানুষের রাগ অত্যন্ত কম, যদি একবার উঠে যায় তাহলে 7 পুকুরের পানি দিয়েও তারে সামাল দেওয়া যায় না।
সহজ সরল মানুষের রাগ অত্যন্ত কম, যদি একবার উঠে যায় তাহলে পুকুরের পানি দিয়েও তারে সামাল দেওয়া যায় না।
এই বেটা, তুই আমারে বোকা বললি কেন?
বোকা বললি কেন?
মুহূর্তের মধ্যে ডেকে বলল, 14 গিরা কাপড় দিয়ে তুই কি করবি?
মুহূর্তের মধ্যে ডেকে বলল, 14 গিরা কাপড় দিয়ে তুই কি করবি?
তিনি বললেন, 2.5 গজ দিয়ে তুমি কি করবে?
তিনি বললেন, 2.5 গজ দিয়ে তুমি কি করবে?
আল্লাহর বান্দা জবাব দিল, আমি প্যান্টের কাপড় বানাবো।
আল্লাহর বান্দা জবাব দিল, আমি প্যান্টের কাপড় বানাবো।
এবার ঠিক আছে, আর ধরে না।
এবার ঠিক আছে, আর ধরুন।
তিনি বললেন, প্যান্টের কাপড় বানাবো মানে প্যান্ট বানাবো।
তিনি বললেন, প্যান্টের কাপড় বানাবো মানে প্যান্ট বানাবো।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডেকে বললেন, তোমার এই প্যান্টের কাপড় আর আমার এই কাপড়ের মধ্যে অনেক পার্থক্য।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডেকে বললেন, তোমার এই প্যান্টের কাপড় আর আমার এই কাপড়ের মধ্যে অনেক পার্থক্য।
তিনি বললেন, আমি আমার ঘরের একটা কোরআন আছে, আসমানি গ্রন্থ, তারে ঢেকে রাখার জন্য তার একটা গিলাফ বানাবো।
তিনি বললেন, আমি আমার ঘরে একটা কোরআন আছে, আসমানি গ্রন্থ, তারে ঢেকে রাখার জন্য তার একটা গিলাফ বানাবো।
তাহলে কাপড়ে কাপড়ে দেখা গেল স্থান কাল পাত্র বিশেষে তার মর্যাদা কম বেশি আছে কিনা।
তাহলে কাপড়ে কাপড়ে দেখা গেল স্থান কাল পাত্র বিশেষে তার মর্যাদা কম বেশি আছে কিনা।
আজ যাদের মাথায় 9 জন হাফেজ কোরআনের মাথায় আমরা লক্ষ্য করেছি পাগড়ি নামক যে কাপড়টা পেছানো হলো শুধুমাত্র মর্যাদা কোরআনের, ঠিক কিনা বলেন?
আজ যাদের মাথায় 9 জন হাফেজ কোরআনের মাথায় আমরা লক্ষ্য করেছি পাগড়ি নামক যে কাপড়টা পেঁচানো হলো শুধুমাত্র মর্যাদা কোরআনের, ঠিক কিনা বলেন?
এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, এই কোরআনটা সত্য না মিথ্যা?
এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, কোরআনটা সত্য না মিথ্যা?
দলিল আছে?
দলিল আছে?
কথা কন না কেন?
কথা বলেন কেন?
দলিল সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ দলিল পেশ করে বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল।
দলিল সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ দলিল পেশ করে বলেন,
আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি।
আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, সত্যায়নকারী হিসাবে তাওরাত এবং ইনজিলের।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, সত্যায়নকারী হিসাবে তাওরাত এবং ইনজিলের।
আমার ভাইরা, কোরআন যেখানে আছে সেখানে জুড়ে বলুন তো শান্তি আছে কিনা?
আমার ভাইরা, কোরআন যেখানে আছে সেখানে জুড়ে বলুন শান্তি আছে কিনা?
কোরআন আছে যেখানে, আরো জোরে বলেন, কোরআন আছে যেখানে শান্তি সেখানে।
কোরআন আছে যেখানে, যেখানে শান্তি সেখানে।
কোরআন নাই কোনো শান্তি নেই।
কোরআন নাই কোনো শান্তি নেই।
হানাহানি, রাহাজারি, অন্যায়, জুলুম, কত কিছু, ঠিক না কোন?
হানাহানি, রাহাজানি, অন্যায়, জুলুম, কত কিছু, ঠিক না এখন?
আজ কোরআন না থাকার কারণে মানুষের মধ্যে এত অশান্তি।
আজ কোরআন না থাকার কারণে মানুষের মধ্যে এত অশান্তি।
ঘরের কোরআন ঘরে আছে, কিন্তু বাস্তবে তার কোনো আমল।
কোরআন ঘরে আছে কিন্তু বাস্তবে তার কোনো আমল।